এখন তো জ্ঞান ফিরছে, কথা বলছে তো এখন। দোয়া করতে, সবাইকে দোয়া করতে বললেন, আর একটু ভিড়টা কমাইলে ভালো। ভাই তামিম এখনের জ্ঞান ফির, এখানের মধ্যে নিয়ে নাও। তামিমের জ্ঞান ফিরছে, ওর ওয়াইফের সাথে কথা বলছে, এখন ভালো আছে। এই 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 শেষ, নিয়ে নাও, বাইকটা নিয়ে নাও। এটা
আপনি কি ভিতরে গেছিলেন?
আমি দেখছি তামিমকে, জ্ঞান আসছে, ভালো আছে এখন সে। আমার সাথে কথা হয় নাই, ওর ওয়াইফের সাথে কথা বলছি।
এদিকে খুব ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে, mahmudullah মুশফিকরা আসতে পারেননি, bcb সেই খেলা থামায়নি যেই খেলাতে আসলে Tamim Iqbal অসুস্থ হয়েছিলেন। পরবর্তীতে খেলা শেষ করে দেরিতে হলেও mahmudullah রিয়াদ মুশফিকরা কিন্তু সতীর্থ Tamim ইকবালকে দেখে গেছেন। Tamim Iqbal তাদের খুব আপনজন, তাদের Tamim ইকবালের কারণেই কিন্তু আসলে ঘরোয়া লিগে দলগুলো পেয়ে থাকেন। মাঝখানে দল নিয়ে অনেক সমস্যা হচ্ছিল, কিন্তু মুশফিক mahmudullah Tamim ইকবালের দলেই কিন্তু খেলে গেছেন। বিপিএলে দুইটা শিরোপা কিন্তু জিতেছেন তামিমের নেতৃত্বেই। শুধু তাই না, এবারও ডিপিএলে মোহামেডানকে শিরোপা জেতানোর মিশনে কিন্তু Tamim ইকবালের নেতৃত্বে মুশফিক mahmudullah একই দলে ছিলেন।
ট্রিটমেন্ট Tamim ভাইকে দেখতে হাসপাতালে আসলাম বন্ধুরা মিলে। Tamim ভাই অসুস্থ কথা শুনে আমরা ছুটে আসলাম হাসপাতালে। খারাপ লাগছে তো খেলা দেখার মাঝখানে অসুস্থ হয়ে পড়লো Tamim ভাই আমাদের।
আমরা চাই দেশবাসীর কাছে দোয়া চাই এবং আমরা চাই যে Tamim ভাই অতি তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসুক, সুস্থ হোক, এটাই আর কি দোয়া।
আমরা চাই Tamim ভাই সুস্থ হয়ে পড়ুক।